Alor Sandhane Amra আজকে গীতা পাঠের নিয়ম আমরা জানাবো। প্রথম ধাপ 1, ওং তৎ সৎ। শুভ কিছু শুরুর প্রাককালে বলা হয় ওং তৎ সৎ। দ্বিতীয় ধাপ শ্রী গুরু প্রণাম মন্ত্র। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী ভগবান প্রণাম মন্ত্র। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণেত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। সরস্বতী ব্যাসদেই মন্ত্র। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরয়ং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েত। পঞ্চম ধাপ ওং নমঃ ভগবতে বাসুদেবায় তিনবার। এরপর ষষ্ঠ ধাপে আমরা চলে যাব। ষষ্ঠ ধাপে পাঠেচ্ছুক শ্লোকের ও অধ্যায়ের পরিচয় দিতে হবে আপনাকে, যেমন শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ 1, 2 ও 3তম শ্লোক। সপ্তম ও অষ্টম ধাপ সংস্কৃত শ্লোক ও বাংলা সরলার্থ। নবম ধাপ গঙ্গা সীতা সাবিত্রী। সীতা সত্তা প্রতিবত্তা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। দশম ধাপ ক্ষমা প্রার্থনা মন্ত্র। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যৎ ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ সুরেশ্বর। একাদশ ধাপ ওং সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলে সুখী হন, নিরোগ হন এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। দ্বাদশ ধাপ ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। জয় গীতা।